না পাঁচ না।
মুরগি কেমন দাম?
না লিও না, আমি চলে যাবো।
দাম কত মুরগির?
হ্যাঁ, 350 টাকা কিলো।
সব রকম আছে মুরগি?
হ্যাঁ, সব রকম আছে।
মানে ছোট বড় সব রকম?
সব রকম আছে।
এই মোরগটা ধরো, এই মোরগটা।
আরে বলি এটা লিও না, হয়তো 50 গ্রাম 380 টাকা, এই 480 টাকা।
মানে এখন ছোট বড় সব এক। আর এর মধ্যে যে এ রয়েছে যে হাঁস,
এগুলো 450 টাকা কিলো।
আরে
হাঁসটা 400 টাকা।
একটা হাঁস 400 টাকা?
400 টাকা, হ্যাঁ, 1 কিলো আছে।
ওই ডিম পারবে নাকি দেরি হয়?
হ্যাঁ, ডিম পারবে না, না, ডিম পাড়ার সময়
ডিম পাড়ার সময় হয়নি। মানে ছোট বড় সব রকমই আছে। বাহ, দেখো এই মুরগি। আর এই ডগি মুরগিগুলো?
কোন মুরগি এগুলো?
ডগি ডগি হ্যাঁ,
দেখি মানে এইগুলো? এইগুলো 350 টাকা।
সব গড়ে একই দাম, ছোট বড়।
একই দাম, হুম,
ওর মধ্যে একটাই মোরগ আছে, তাই তো?
এই একটা আছে। এই আর আমি এখন যাবো মানিকপুরি।
তো কোথায় যাবে এখন এই মাল? মানিকপুর বাজার, মানে এই সামনাগর, জগদ্দল, জগদ্দল।
হুম, না না, এই মানিকপুর ওই ভাটপাড়া হয়ে যে মানিকপুর বাজার আছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তো জগদ্দলের ওখানে।
জগদ্দল অত দূর যেতে হবে।
আচ্ছা।